গল্প চলছে তোমাদের, সেটা ভালো কথা। কালেকশন আজকে কি দেখাবে? কি হাইড করছো কি?
রিস্টলেটের কালেকশন।
তা দেখাবে না, হাইড করে রাখছো?
ঠিক আছে, দেখিয়ে দিই, তুমি যখন বলছো।
আমি যখন বলছি মানে শুধু লেডিসদের কালেকশন দেখাও, ছেলেদের কালেকশন দেখাও না। কত ওয়েট কত আছে?
আজকে 3 গ্রাম 200 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
3 গ্রাম 200 থেকে, তাহলে এইটাই ফার্স্টে দেখাই।
হ্যাঁ। আচ্ছা, ফার্স্টে শেয়ার করে দিচ্ছি কালেকশনটা দেখে নিন। এটা ওয়েট রয়েছে 3 গ্রাম 200 মিলির মধ্যে, এটা দাম চলে আসছে 34,900 অ্যাপ্রক্স। এটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে 5 গ্রাম 170 মিলির মধ্যে, এটা দাম চলে আসছে 56,250 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে 7 গ্রাম 560 মিলির মধ্যে, এটা দাম চলে আসছে 82,150 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 7 গ্রাম 940 মিলির মধ্যে, এটা দাম চলে আসছে 86,300। নেক্সট এই কালেকশনটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে 8 গ্রাম 510 মিলির মধ্যে, এটা দাম চলে আসছে 92,450 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে 12 গ্রাম 860 মিলির মধ্যে, এটা দাম চলে আসছে 1,39,600 অ্যাপ্রক্স। কালেকশনটা জাস্ট দেখো কতটা সুন্দর। এটার ওয়েট রয়েছে 18 গ্রাম 750 মিলির মধ্যে, এটা দাম চলে আসছে 2,03,500 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে 21 গ্রাম 820 মিলির মধ্যে, এটা দাম চলে আসছে 2,36,700 অ্যাপ্রক্স। তোমরা চাইলে অনলাইনে বুকিং করতে পারো, তার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথ, সাইডো অ্যাপার্টমেন্টের দোতলায়।